Study G K and C A চ্যানেলে সকলকে স্বাগত জানাই। West Bengal Public Service Commission supervisor পদের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করতে পারবে। ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ আকর্ষণীয় সুযোগ রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। এই বিজ্ঞপ্তিতে নিয়োগ হবে সুপারভাইজার অফ আইসিডিএস এই পদে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এই পদের জন্য আবেদন করতে পারবে। সুতরাং মহিলাদের জন্য একটি ভীষণ খুব সুন্দর সুযোগ রয়েছে। এই পদের ভ্যাকান্সি রয়েছে দু হাজার নয়শো চুয়ান্নটি, যার মধ্যে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য রয়েছে এক হাজার চারশো পঁচাত্তরটি, এসসিদের জন্য ছয়শো পঞ্চাশ, এসটিদের জন্য একশো আটাত্তরটি, ওবিসি এ পদের জন্য রয়েছে দুশো ছিয়ানব্বইটি, ওবিসি বি এর জন্য রয়েছে দুশো সাতটি এবং পিএইচ ক্যান্ডিডেটদের জন্য রয়েছে উননব্বইটি। এছাড়াও মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যারা রয়েছে তাদের জন্য রয়েছে উনষাটটি। এবারে আমরা দেখে নেব এই সুপারভাইজার পদের যোগ্যতা বা কোয়ালিফিকেশন কি। এই পদের যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন, যে কোনো বিভাগে গ্র্যাজুয়েশন হলেই আবেদনের যোগ্য। বয়স হতে হবে ম্যাক্সিমাম উনচল্লিশ বছর, এক এক দু হাজার উনিশের হিসেবে। আবেদন শুরু চোদ্দোই মার্চ এবং আবেদন শেষ ষোলোই এপ্রিল পর্যন্ত। চোদ্দোই মার্চ থেকে আবেদন শুরু হবে এবং চলবে ষোলোই এপ্রিল পর্যন্ত। আবেদনের ফি হয়েছে একশো ষাট টাকা, আবেদন ফি একশো ষাট টাকা। ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি পিএসসির। এবারে আমরা এক্সামিনেশন সম্পর্কে বিস্তারিত দেখে নেব। এই পদের এক্সাম হবে মূলত তিনটি পার্টে, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্টে। প্রথম পার্টে একশোটি প্রশ্ন থাকবে এবং একশো মার্কস, এটি হবে এমসিকিউ প্রশ্ন। পার্ট টুতে রয়েছে চারশো মার্কস এর রিটেন এক্সাম হবে এবং সবশেষে তিন নম্বর পার্টে থাকবে ভাইভা পঞ্চাশ নম্বরের। তাহলে প্রথম পার্টে একশোটি কোশ্চেন থাকবে, একশো মার্কের এমসিকিউ কোশ্চেন। দ্বিতীয় পার্টে চারশো মার্কের প্রশ্ন রয়েছে, এখানে চারশো নম্বরের প্রশ্ন, রিটেন এক্সাম, এটা ডেসক্রিপটিভ টাইপের। পার্ট ওয়ানে নির্দিষ্ট কোয়ালিফাইং মার্ক পেলেই পার্ট টুতে এক্সাম দিতে পারবেন এবং পার্ট টু পার্ট টুতেও একই রকম নির্দিষ্ট কোয়ালিফাইং মার্ক পেলে পার্ট থ্রিতে ডাকা হবে ভাইভার জন্য। এরপর ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে পার্ট টু এবং পার্ট থ্রি এর দুটো মিলিয়ে, এই দুটো পার্ট মিলিয়ে তৈরি হবে final merit list. Part two এবং পার্ট থ্রির যে স্কোর করবেন সেই স্কোর মিলিয়ে তৈরি হবে ফাইনাল মেরিট লিস্ট। এরপর আমরা দেখে নেব যে ল্যাঙ্গুয়েজ কি থাকবে এই এক্সামের। এই এক্সামের ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি অথবা ইংলিশ দুটোই থাকতে পারে। বিজ্ঞপ্তিতে মেনশন করা রয়েছে বাংলায়ও হতে পারে আবার ইংলিশেও হতে পারে, তবে ল্যাঙ্গুয়েজ পেপার নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজেই হবে। এর এর যে এক্সাম সেন্টার রয়েছে, এক্সাম সেন্টার অবশ্যই এটা নিয়ে তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ এক্সাম সেন্টার অনেক জায়গাতেই রয়েছে। কলকাতা, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, বর্ধমান, আসানসোল, দার্জিলিং, কালিম্পং, বালুরঘাট প্রভৃতি জায়গায় এক্সাম সেন্টার রয়েছে। এছাড়াও আরও অনেক এক্সাম সেন্টার রয়েছে। এবারে আসি সিলেবাসে। সিলেবাস সিলেবাস সম্পর্কে পিএসসি এখনও কিছু মেনশন করেনি, পরে অবশ্যই জানিয়ে দেবে। তবুও আমরা ধরে রাখছি যে এখানে পিএসসির অন্যান্য এক্সামগুলো যেভাবে হয় ঠিক সেইভাবেই সেই সিলেবাসই ফলো করা হবে। এমসিকিউ এর ক্ষেত্রে অর্থাৎ পার্ট ওয়ানের ক্ষেত্রে G K, current affairs, G I, math এগুলো থাকবে। আর পার্ট টুতে অবশ্যই ডেসক্রিপটিভ থাকবে। তা সেক্ষেত্রে আমাদের প্রথমে প্রিলিমিনারি বা পার্ট ওয়ান, তারপর আসবে পার্ট টু। তোমরা প্রিলিমিনারি প্রিপারেশন শুরু করে দাও, কারণ প্রিলিমিনারি তারপর হবে তোমাদের পার্ট টু। আর আবেদন শেষ হয়ে গেলে অবশ্যই পিএসসির নোটিফিকেশান দিয়ে তোমাদের এক্সামের যে সিলেবাস সেটা অবশ্যই দিয়ে দেবে। আর যখনই এই সিলেবাস পাবলিক সার্ভিস কমিশন দিয়ে দেবে তখনই আমি আরও একটি এই সিলেবাস সম্পর্কিত ভিডিও অবশ্যই তৈরি করব তোমাদের জন্য। আর তোমরা অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার এই চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে পার্টগুলো সমস্ত দিক কভার করা হয়, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো ফলো করতে থাকবে। ধন্যবাদ।